বন্ধুরা, পেঁয়াজ আমাদের রান্নাঘরের এমন একটি খাবার যেটা মূলত বেশিরভাগ রান্নাতেই ব্যবহৃত হয়। কিন্তু বিজ্ঞান বলছে পেঁয়াজ যখন আমরা রান্না করে খাচ্ছি তখন তার থেকে আমরা ততটা উপকার পাই না যতটা উপকার আমরা কাঁচা পেঁয়াজ খেলে পাই। তার কারণ পেঁয়াজ রান্নার সাথে সাথে তাতে যত পরিমাণ নিউট্রিয়েন্ট রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের ভিটামিনস, মিনারেলস এবং হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্টস এবং সালফার কম্পাউন্ড রয়েছে, সেইগুলি কিন্তু রান্নার সাথে সাথে বিনষ্ট হয়ে যায় বা তাদের কার্যকারিতা অনেকটা কমে যায়। তাই পেঁয়াজ থেকে বেশি হেলথ বেনিফিট পাওয়ার জন্য কাঁচা অবস্থায় খাওয়া উচিত। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Daily Health Guidelines Bangla, যেখানে আমরা আলোচনা করি আপনাদের সুস্থ জীবনযাপন করার সঠিক ও সহজ পদ্ধতি। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আর আপনি কোথা থেকে দেখছেন সেটা জানাতে ভুলবেন না। কিন্তু ভিডিওটি আপনার ভালো লাগলে একটি লাইক দিন ও আপনাদের বন্ধু বা আত্মীয়দের শেয়ার করবেন।
আপাতত দৃষ্টিতে পেঁয়াজকে আমরা সাধারণ সবজি হিসাবেই জানি। অনেকে খায়, আবার অনেকে খায় না। তবে এই ভিডিওটি দেখার পরে আপনারা সকলেই পেঁয়াজ খাওয়া শুরু করে দেবেন, কারণ পেঁয়াজের মধ্যে এমন কিছু প্রাকৃতিক ঔষধি গুণ ও মেডিসিনাল প্রপার্টি থাকে যেগুলো সম্পর্কে অনেকেই জানে না। পেঁয়াজের ইংরেজি নাম অনিয়ন ও বৈজ্ঞানিক নাম হল অ্যালিয়াম শেপা। আচ্ছা, আপনাদের মনের মধ্যে প্রশ্ন আছে না, পেঁয়াজ যখন কাটা হয় তখন আমাদের চোখ জ্বালাপোড়া করে কেন? চোখের মধ্যে জল আসে কেন? দেখুন, পেঁয়াজের মধ্যে একটি বিশেষ সুরক্ষা বলা বা সুরক্ষা কবচ থাকে। পেঁয়াজ যখন কাটা হয় তখন এ থেকে একটি গ্যাস বের হয়, প্রোপানথিয়াল এস অক্সাইড। এটা কেন বের হয়? যার কারণেই কিন্তু আমাদের চোখ জ্বালাপোড়া করে বা চোখ দিয়ে জল বের হয়। পেঁয়াজের মধ্যে সালফার অ্যাসিড থাকে এবং এনজাইম থাকে। এই সালফার অ্যাসিড এবং এনজাইম মিলেমিশে কিন্তু এই প্রোপ্যাটিয়াল এস অক্সাইড গ্যাসটিকে রিলিজ করে, যেটা আমাদের চোখের কাছাকাছি এলেই চোখ জ্বালাপোড়া করে এবং আমাদের চোখের মধ্যে যে নার্ভাস সিস্টেম আছে সেটা অ্যাক্টিভ হয়ে যায়, আর তখনই আমাদের চোখ দিয়ে জল বের হয়। কারণ আমাদের চোখটাকেও বাঁচাতে হবে। পেঁয়াজের মধ্যে এই যে সুরক্ষা কবচ আছে, এটার কারণ হল পেঁয়াজের মধ্যে যে নিউট্রিশনাল ভ্যালু আছে, যেসব এসেন্সিয়াল কম্পাউন্ড আছে বা পুষ্টি গুণ আছে বা ঔষধি গুণ আছে, এই গুণগুলিকে বাঁচানোর জন্য। 100 গ্রাম পেঁয়াজের নিউট্রিশনাল প্রোফাইল আমরা দেখি, তাহলে আমরা দেখব বিভিন্ন প্রকার ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট, অর্থাৎ যেগুলি বেশি পরিমাণ থাকে সেগুলিকে ম্যাক্রোনিউট্রিয়েন্টস এবং যেগুলো কম পরিমাণ থাকে সেগুলিকে মাইক্রোনিউট্রিয়েন্ট বলে। এর মধ্যে থাকে 9.4 গ্রাম মতো কার্বোহাইড্রেট, যেটা প্রতি 100 গ্রামের মধ্যে থাকে। এটা আপনার শরীরে এনার্জি এবং শক্তি প্রদান করে। এর মধ্যে কিন্তু 7.4 গ্রাম মতো ফাইবারও থাকে, যে ফাইবারটা আমাদের হজমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 1.1 গ্রাম মতো প্রোটিন থাকে, যেটা আমাদের পেশি গঠনের জন্য কাজে লাগে। এছাড়াও এর মধ্যে প্রায় 40 কিলোগ্রাম ক্যালোরি থাকে, যেটা আমাদের শরীরে শক্তি প্রদান করতে সহায়তা করে।
সুতরাং আপনারা বুঝলেন যে পেঁয়াজের মধ্যে কি কি জিনিস থাকে।
এইবার এর মধ্যে যে ভিটামিন ও মিনারেলসগুলো আছে সেগুলো হলো ভিটামিন সি, এটা খুব বেশি মাত্রায় থাকে এবং এই ভিটামিন সি আমাদের শরীরের কোলাজেনকে বুস্ট করে। এই কোলাজেন কী কাজ করে? কোলাজেন আমাদের শরীরের বা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং আমাদের স্কিন বা ত্বকের স্বাস্থ্যকে উন্নত করে, ত্বকের উজ্জ্বলতাকে বাড়ায় এবং ত্বকের মধ্যে যে কোষকলাগুলো আছে সেগুলোর ইমপ্রুভমেন্ট করতে সাহায্য করে, চুলের স্বাস্থ্যকে উন্নত করে এবং আমাদের জয়েন্টের মধ্যে যে লিগামেন্ট থাকে বা অন্যান্য যে পেশিগুলো থাকে সেগুলোকে স্ট্রং এবং শক্তিশালী করতে সাহায্য করে। তাই কোলাজেন বুস্ট হয়ে গেলেই কিন্তু আমাদের শরীরের এই সমস্যাগুলো দ্রুত রিকাভার হবে। এছাড়াও ভিটামিন সি কিন্তু আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে দেয়, আর এর ফলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ শক্তি বেড়ে যায়। এছাড়াও বায়োজিক, যেটা পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে থাকে, যেটা আমাদের ব্রেনের মধ্যে বা মস্তিষ্কের মধ্যে যে নিউরোট্রান্সমিটারের ফাংশন আছে বা নার্ভাস সিস্টেম আছে সেটাকে স্ট্রং বা শক্তিশালী করতে সাহায্য করে। তাই আমাদের মস্তিষ্ক খুব সুন্দরভাবে কাজ করে, তার মধ্যে কোনো ইরিটেশন বা ইরর তৈরি হয় না। এছাড়াও পেঁয়াজের মধ্যে থাকে ম্যাঙ্গানিজ, যা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে, তাই আমাদের শরীরের সুরক্ষা দিয়ে থাকে।
এবার আপনারা জানতে চাইবেন পেঁয়াজ কিভাবে খাওয়া উচিত, কখন খাওয়া উচিত, কতটুকু খাওয়া উচিত। চলুন নিশ্চয়ই আপনাদের বলবো। তার আগে একটু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে পেঁয়াজের মধ্যে কিন্তু কিছু এসেনশিয়াল ফাইটোকেমিক্যালস থাকে। এই ফাইটোকেমিক্যালস মানে যেগুলো আমাদের শরীরের সমস্ত রোগ ব্যাধির বিরুদ্ধে লড়াই করে। Phytochemicals number 1, quercetin. Quercetin নামে এক ধরনের ফাইটোকেমিক্যালস থাকে যেটা আমাদের শরীরের বিভিন্ন ধরনের প্রদাহকে দূর করতে সাহায্য করে। যেমন পেটের মধ্যে অনেকের অস্বস্তি বা ব্যথা ব্যথা অনুভব করা, এই ধরনের সমস্যা আছে তাদের জন্য কিন্তু খুব ভালো কাজে দেয়। সঙ্গে সঙ্গে কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। এছাড়াও এই পেঁয়াজের মধ্যে থাকা কোয়েরসিটিন কিন্তু অ্যান্টি অ্যালার্জি হয়ে থাকে। যাদের অ্যালার্জির সমস্যা আছে, বারবার অ্যালার্জি হয় বা চুলকানি হয়, এই সমস্যাগুলো কিন্তু পেঁয়াজের মধ্যে থাকা কোয়েরসিটিন কিওর করতে সাহায্য করে। এছাড়াও আপনার লিভারের যাবতীয় সমস্যার বিরুদ্ধে কিন্তু লড়াই করতে সাহায্য করে
এবং লিভারকে বিভিন্ন সমস্যা থেকে রক্ষা করে। পেঁয়াজের মধ্যে থাকা অর্গানোসালফার কিন্তু দুটি গুরুত্বপূর্ণ বিশেষ কাজ করে থাকে। এক নম্বর হচ্ছে কার্ডিওপ্রোটেকটিভ অ্যাক্টিভিটি আছে, অর্থাৎ আপনার হার্ট রিলেটেড যে সমস্যাগুলো আছে সেগুলোকে খুব সুন্দরভাবে দূর করে। এবং হেপাটোপ্রোটেকটিভ গুণাগুণ আছে, অর্থাৎ আপনার লিভারের যাবতীয় সমস্যার চারদিক থেকে লড়াই করে লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও পেঁয়াজের মধ্যে আরেকটি স্পেশাল জিনিস থাকে। আজকাল দেখবেন অনেকেই গ্লুটাথায়ন ইঞ্জেকশন নেয় বা ট্যাবলেট খায়। এটা কারণ হলো স্কিনের মাধুর্য বাড়ানোর জন্য ও উজ্জ্বলতা বাড়ানোর জন্য। এছাড়া স্কিনকে টান টান রাখার জন্য, যাতে ভাঁজ না পড়ে। এই সমস্যা বা এজিংয়ের প্রবলেমকে এড়ানোর জন্য গ্লুটাথায়ন বা ট্যাবলেট নিয়ে থাকেন। প্রাকৃতিকভাবে কিন্তু পেঁয়াজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ গ্লুটাথায়ন থাকে, যেটা আপনার স্কিনের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এর পরে যে পয়েন্টটিতে আসব সেটি হলো গ্লাইসেমিক ইন্ডেক্স। এবং এই গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু পেঁয়াজে খুবই কম, মাত্র 10। তাই ডায়াবেটিস রোগীদের জন্য পেঁয়াজকে এক প্রকার সুপারফুড বলা চলে। তারা পেঁয়াজকে খুব সহজেই খেতে পারেন, এতে সুগারের মাত্রা বাড়ার সম্ভাবনা থাকে না।
এইবার আমরা পেঁয়াজের কিছু থেরাপিউটিক বেনিফিটসের কথা বলবো। নাম্বার 1 হচ্ছে কার্ডিওভ্যাসকুলার বেনিফিটের মধ্যে কিন্তু হাইপোলিপিডেমিক এবং অ্যান্টি হাইপারটেনসিভ এফেক্ট আছে। হাইপোলিপিডেমিক বলতে রক্তের মধ্যে বিভিন্ন ধরনের চর্বি থাকে, যেমন কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, এগুলো বেশি বেড়ে গেলে রক্ত ঘন হয়ে যায় এবং এতে রক্তনালীর মধ্যে প্লাক তৈরি হয়। এতে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে। যখন হার্টের রক্তনালীর মধ্যে এই প্লাক তৈরি হয়ে যায়, এই সমস্যাগুলোকে পেঁয়াজ খুব সুন্দরভাবে দূর করে, কারণ রক্তের মধ্যে এই কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কমিয়ে দেয়। এলডিএল নামক একটি কোলেস্টেরল আছে, যেটাকে খারাপ কোলেস্টেরল বলা হয়, এটার মাত্রাকে কমিয়ে দেয় এবং অপরদিকে এইচডিএল অর্থাৎ হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বা ভালো কোলেস্টেরল যেটাকে বলা হয়, এটাকে বাড়িয়ে দেয়। এইভাবে কিন্তু পেঁয়াজ আমাদের হার্টকে সুরক্ষা দেয়। অ্যান্টি হাইপারটেনসিভ এফেক্ট বলতে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য পেঁয়াজ কিন্তু এক প্রকার সুপার মেডিসিন, কারণ এটা আমাদের ব্লাড ভেসেলসগুলোকে ডাইলেট করে দেয়। ঠিক এমন মেডিসিন যেমন ব্লাড ভেসেলকে ডাইলেট করে, সেইভাবেই কিন্তু পেঁয়াজ ডাইলেট করতে সাহায্য করে। কিছুটা রিসার্চ বা গবেষণায় দেখা গেছে, তাই যারা কার্ডিওভ্যাসকুলার পেশেন্ট আছেন এবং এই ধরনের সমস্যাগুলো আছে, তারা কিন্তু নিয়মিত পেঁয়াজ খেতে পারেন, অনায়াসে, কোনো অসুবিধা নেই।
2 নম্বর হচ্ছে ডায়াবেটিস যারা পেশেন্ট আছে, ডায়াবেটিস ম্যানেজমেন্টের ক্ষেত্রে পেঁয়াজ খুব গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্যে রয়েছে হাইপোগ্লাইসেমিক অর্থাৎ রক্তের সুগার কমানোর গুণাগুণ রয়েছে। এছাড়া আগেই বলেছি যে এর মধ্যে ফাইবার থাকে, এই ফাইবারও কিন্তু আমাদের শরীরে গিয়ে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে, অন্ত্রের মধ্যে গ্লুকোজের শোষণকে কমাতে সাহায্য করে। 3 নম্বরে আপনাদের বলবো এই পেঁয়াজ কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি হয়ে থাকে, অর্থাৎ ব্যথা ও প্রদাহনাশক হয়ে থাকে, কারণ এর মধ্যে কিন্তু কুয়েরসেটিন ও ক্যাম্ফারল থাকে। এই দুটো কিন্তু আপনার শরীরের ব্যথা ও বেদনাকে কমাতে সাহায্য করে, সেটা হোক পেটের ব্যথা, জয়েন্টের ব্যথা, নার্ভের ব্যথা হোক, যে কোনো ধরনের ব্যথা বা প্রদাহকে সুন্দরভাবে কমায়।
কারণ এর মধ্যে যে কুয়েরসেটিন ও ক্যাম্পেরল আছে, এরা প্রদাহ নাশক হয়ে থাকে। এর পরের পয়েন্টটি হল অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিস, অর্থাৎ শরীরে যে ব্যাকটেরিয়াজনিত রোগগুলো হয় সেগুলোকে খুব সুন্দরভাবে দমন করে। এছাড়া ফাঙ্গাল বা ভাইরাস এসব কিছুর জন্য খুব সুন্দরভাবে পেঁয়াজ কাজ করে, কারণ এর মধ্যে অ্যালিসিন আছে এবং সালফার কম্পাউন্ড আছে, যেগুলো ব্যাকটেরিয়ানাশক ও ভাইরাসনাশক হয়ে থাকে। তাই পেঁয়াজ খেলে কিন্তু আপনার শরীর ভাইরাস, ব্যাকটেরিয়া খুব সুন্দরভাবে ধ্বংস হয়ে যাবে। এর পরের পয়েন্টটির কথা বলবো, সেটি হলো ক্যান্সার প্রিভেনশনের ক্ষেত্রে, কারণ পেঁয়াজের মধ্যে ফ্লোভানিডস ও অর্গানোসালফার থাকে, যেগুলো আপনার ক্যান্সার সেলকে ধীরে ধীরে নষ্ট করে দেয় বা ধ্বংস করে দেয়। সুতরাং আপনারা জানলেন যে এতগুলো থেরাপিউটিক বেনিফিটস আনিয়ন বা পেঁয়াজের মধ্যে আছে।
এই বেনিফিটগুলো পেতে হলে অবশ্যই আপনাকে খেতে হবে।
এবার কিছু স্পেশাল টিপস বা পয়েন্টের ব্যাপারে বলবো, যেগুলোর ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ খুব ভালো কাজে দেয়। সেগুলি হলো পোস্ট সার্জিক্যাল পেশেন্টদের ক্ষেত্রে, অর্থাৎ সার্জারির পরে অবশ্যই কিন্তু পেঁয়াজের স্যুপ হালকা দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে খুব ভালো উপকারিতা পাওয়া যায়। ক্যান্সার প্রিভেনশনের যে ডায়েট আছে তাতেই কিন্তু পেঁয়াজ অ্যাড করা যেতে পারে। লিভার ডিটক্সিফিকেশনের জন্য কিন্তু পেঁয়াজের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়া রেসিপি তৈরির ক্ষেত্রে যাদের ফুসফুসে বিভিন্ন ধরনের রোগ আছে, যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, ঘন ঘন সর্দি কাশির সমস্যায় ভোগা, এই সমস্ত সময় কিন্তু মধুর সঙ্গে পেঁয়াজের রস খাওয়ানো হয়, যাতে খুব ভালো উপকারিতা পাওয়া যায়। শেষে আপনাদের বলবো, ওয়েট লস ম্যানেজমেন্টের ক্ষেত্রেও কিন্তু পেঁয়াজ খুবই গুরুত্বপূর্ণ। এসব পারপাসে পেঁয়াজ খুব সহজেই ব্যবহার করা যায় বা দেওয়া যায়, কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। এবার আপনাদের বলবো স্টোরেজের ব্যাপারে। পেঁয়াজকে অনেকে করেন কি, কেটে ফ্রিজের মধ্যে রেখে দেন। কেটে কিন্তু রাখা যাবে না। যখন আপনি পেঁয়াজ খাবেন তখনই কাটতে হবে। যদি আপনি মুড়ি দিয়ে খান বা ভাত দিয়ে খান তখনই কিন্তু আপনি পেঁয়াজকে কেটে পেঁয়াজ খান। যদি স্টোরেজ দিতে চান, কেটেই কিন্তু এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে, ফ্রিজে রাখলে হবে না। বা কাটা পেঁয়াজ ফ্রিজে রাখা অবস্থায় সেটিকে আপনি খাবেন না, কারণ তাহলে আপনি কোনো রকম উপকারিতা সেইভাবে পাবেন না।
এবার আসছে রান্না করার সময়, যখন আপনি কুকিং করেছেন, পেঁয়াজটাকে কিন্তু খুব অতিরিক্ত ভাজা যাবে না, বেশি লাল করা যাবে না, হালকা লাল করে তারপরেই কিন্তু আপনাকে রান্না করতে হবে। খুব অতিরিক্ত পেঁয়াজও কিন্তু খাওয়া যাবে না। প্রতিদিন একটি থেকে দুটি পেঁয়াজ আপনি খেতে পারেন, যে কোনো অবস্থায়, ভাতের সঙ্গে, মুড়ির সঙ্গে, কিন্তু খালি পেটে মোটেও খাওয়া যাবে না।
বাজারে সাধারণত তিন রকমের পেঁয়াজ পাওয়া যায়। একটি হচ্ছে লাল পেঁয়াজ, একটি হালকা হলুদ হয়ে থাকে, আর একটি সাদা হয়ে থাকে। আবার ছোট অবস্থায় যেটা থাকে, যে পাতা পেঁয়াজ, পাতা সহ যেটা, যে কোনো অবস্থায় খেলেই কিন্তু আপনি এর উপকারিতা পাবেন। এর পার্থক্য শুধুমাত্র 19 থেকে 20-এর মধ্যে, কিন্তু এসেনশিয়াল প্রপার্টিজ, কম্পাউন্ড বা মেডিকেল প্রপার্টিজ বা ঔষধীয় গুণাগুণগুলো থাকে। তবে তিনটি পয়েন্ট খুব ভালোভাবে মাথায় রাখবেন। অতিরিক্ত পেঁয়াজ খাবেন না, দিনে একটি বা দুটি পেঁয়াজ খেতে পারেন এবং খালি পেটে কখনোই খাবেন না। তারপর আপনি যে কোনোভাবে খেতে পারেন, শুধু বেশি ফ্রাই করে খাবেন না। অনেকে বলেন পেঁয়াজ কখন খাওয়া উচিত, তাহলে এক কথায় বলি, পেঁয়াজ খাওয়ার নির্দিষ্ট কোনো সঠিক সময় নেই। তবে হজমের সুবিধার জন্য কাঁচা পেঁয়াজ দিনের যে কোনো সময় খেতে পারেন, কারণ ইসলাম ধর্মে কাঁচা পেঁয়াজ লাতে খাওয়া নিষেধ করা হয়েছে, তাই দিনে খাওয়াই উত্তম। আর যাদের পেটে গ্যাস, অম্বল বা হজমের সমস্যা আছে, তাদের কাঁচা পেঁয়াজ না খাওয়াই ভালো এবং পাকস্থলীর সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
পেঁয়াজ একটি প্রাকৃতিক প্রিবায়োটিক, যা হজমে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা হৃদরোগ ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। কাঁচা পেঁয়াজ খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, এটা ঠিক, তবে অতিরিক্ত খেলে গ্যাস বা অম্বলের সমস্যা হতে পারে।
রান্না করা পেঁয়াজ কাঁচা পেঁয়াজের চেয়ে দ্রুত হজম হয় এবং এটি পেটের জন্য ভালো। বিশেষ করে যাদের হজমের সমস্যা আছে, তারা সকালের নাস্তা বা দুপুরের খাবারের সাথে দিনের বেলায় খেলে হজমের ওপর চাপ কম পড়ে। তবে যাদের গ্যাস, অম্বল বা বদহজমের সমস্যা আছে, তাদের কাঁচা পেঁয়াজ না খাওয়াই ভালো।
এবং পাকস্থলীর সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, যা হজমে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা হৃদরোগ ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক হয়ে থাকে। এবার বলি, পেঁয়াজ কিছু ক্ষেত্রে খাওয়া উচিত নয়। বিশেষ করে যাদের গ্যাস, অম্বল, বদহজম বা পেটের সমস্যা আছে, তারা পেঁয়াজ খেলে তাদের এই সমস্যাগুলো বাড়তে পারে। এছাড়া নির্দিষ্ট কিছু ধর্মীয় কারণে, যেমন ফাস্টিংয়ের সময় বা যারা সংবেদনশীল, তাদের ক্ষেত্রেও পেঁয়াজ এড়িয়ে চলা উচিত। পেঁয়াজে ফ্রুকটান নামে একটা কার্বোহাইড্রেট থাকে, যা কিছু মানুষের পেটে গ্যাস, ফোলাভাব বা বদহজম সৃষ্টি করতে পারে। অতিরিক্ত পেঁয়াজ খেলে গ্যাস, অম্বল বা বদহজম হতে পারে, যা সংবেদনশীল মানুষের জন্য ক্ষতিকর। কিছু মানুষের পেঁয়াজ খেলে অ্যালার্জি হতে পারে, যা ত্বকের সমস্যা তৈরি করে। পেঁয়াজ খেলে মুখের দুর্গন্ধ হয়, যা অনেকের জন্য অস্বস্তিকর হতে পারে। হিন্দু ধর্ম অনুসারে পেঁয়াজকে তামসিক খাবার হিসেবে বিবেচনা করা হয়, যা অলসতা, অজ্ঞতা বা নেতিবাচক আবেগ বাড়াতে পারে। যখন ইসলাম ধর্মে রোজা রাখা হয় বা হিন্দু ধর্মে উপবাস থাকা হয় বা কোনো পবিত্র অনুষ্ঠানে থাকা হয়, তখন কাঁচা পেঁয়াজ খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়। বিশেষ সতর্কতা হল, যদি আপনার পেটের কোনো সমস্যা থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শ ছাড়া কাঁচা পেঁয়াজ খাবেন না।
যেসব ব্যক্তি পেঁয়াজে সংবেদনশীল, তাদের অ্যালার্জি বা অন্যান্য সমস্যা হতে পারে, তাই তাদের পেঁয়াজ এড়িয়ে যাওয়া উচিত। আগেও বলেছি, এখনও বলছি, কাঁচা অবস্থায় পেঁয়াজ খেলে সবচেয়ে বেশি উপকারিতা পাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আর এই ধরনের স্বাস্থ্য বিষয়ে ভিত্তিক তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটিকে ক্লিক করে অল অপশন বাটনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তাহলে আবার দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।